আজকে বাগান থেকে গাছ পাকা পেঁপে পারবো, পাকা পেঁপে। সকালে ছাদে এসেই দেখি পেঁপেটা পুরাপুরি পেকে গেছে। দেখে মনটা এত ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। এখন আমি পেঁপেটা পারবো। গাছ পাকা পেঁপে খেতে চেয়েছিলাম, তাই আজকে পেঁপেটা পারবো। আরেকটা পেঁপে হয়েছে, এটা বড় হতে থাকুক। তো দেখুন, আসলে গাছ লাগালে আর এই রকম ফল যদি পাওয়া যায়, কার না ভালো লাগে। আর বিশেষ করে ছাদ বাগানে, ছাদে পেঁপে গাছ বসিয়ে সেই পেঁপে খাওয়ার আনন্দ, মজাই আলাদা। তো পেঁপেটা এখন পেরে নিব। মাশাআল্লাহ, দেখুন কি সুন্দর মিডিয়াম সাইজের পেঁপেটা হয়েছে, একেবারে ছোটও না, বড়ও না। তো দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিও। আজকে সকালে এসে আমি কি কি কাজ করেছি। আর বাগানে আসি, সকালবেলা আসি, হাঁটি, ঘুরি, ভালো লাগে, সময় কাটে। আর অত সকালবেলা কিন্তু একমাত্র বাগান ছাড়া আর কোথাও ভালো লাগে না, কোথাও হাঁটতে, কোথাও ঘুরতে। সকালবেলায় এসে সুন্দর স্নিগ্ধ পরিবেশ, ঠান্ডা পরিবেশ, রোদের আলো নেই, কি সুন্দর প্রকৃতি, নীরবতা। এই সময় ছাদে এসে হাঁটাহাঁটি করলে, ঘোরাফেরা করলে মন খুবই ভালো লাগে। সবুজের কাছে এসে দু চোখ মেলে সবুজের দিকে তাকানো, এই যে কি একটা শান্তি, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। তো দেখতে থাকুন আমার ভিডিওটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সবেদাগুলো দিন দিন বড় হচ্ছে মাশাআল্লাহ, আরও ফুল আসতেছে। তো ভালোই সবেদা ধরেছে, এই প্রথম ধরেছে গাছটিতে। প্রতিদিন এসেই তো আপনাদের সাথে একটু গল্প করি, হাঁটি। এটা আমার একটা হাঁটার জায়গা, ঘোরার জায়গা, ভালো লাগার জায়গা। তাই প্রতিদিন সকালবেলা আমি বাগানে এসে যা যা করি সবই আপনাদের সাথে শেয়ার করি। হয়তো আপনাদের কাছে মাঝে মাঝে বোরিং লাগছে যে একই জিনিস বারবার দেখাচ্ছে। একই জিনিসের মধ্যে বিভিন্ন রকমের পরিবর্তন আসছে, ধরন আসছে, সেইগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করি। যেমন করলা গাছে আবার নতুন করে করলা ধরা শুরু হয়ে গেছে, মাঝখানে একটু বিরতি ছিল। তো নতুন নতুন আইটেম, নতুন নতুন জিনিস আমরা বাগানে করছি, দেখাচ্ছি। এই যে চন্দ্রমল্লিকাগুলো রেডি হয়ে গেছে, কিছুদিনের ভিতরেই কিন্তু ফুলের কলি চলে আসবে।
আবার ফুলও ফুটবে, শীতও চলে আসতেছে। এখন শীতের সবজি খুব বেশি একটা বসাতে পারিনি, তারপরও কিছু কিছু বসিয়েছি। যেমন সিম গাছ বসিয়েছি, বেগুন গাছ তো সারা বছর ভরেই হয়। তারপর কিছু পেঁয়াজের কালি বসিয়েছি। আর ভেন্ডি ঢেঁড়স যেটা বলতেছি, এখন কিন্তু ঢেঁড়স তেমন একটা হচ্ছে না, গাছটাকে একটু কেটে দিয়েছি, এখান থেকে ডালপালা বের হয়ে যদি আবার ঢেঁড়স ধরে, সেই জন্য ডালগুলি কেটে আবার পুঁতে দিয়েছি। শুনেছি যে ভেন্ডির ডালও নাকি হয়, এবং আমি পরীক্ষাও করেছি একটা বসিয়ে, ইনশাল্লাহ হয়ে গেছে। তো সেই জন্য কিছু কিছু ডাল কাটাই ছাটাই করে আবার ওই জায়গায় পুঁতে দিয়েছি, যদি হয় আবার ঢেঁড়স পাবো। আর এই যে বেগুন গাছটা গতকালকে চাপাতির তরল দিয়ে গিয়েছিলাম, গাছটা দেখুন কত সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে, আর কত ফুল ফুটেছে। আর এখানে একটা জবা গাছ, ভ্যারাইটি কালারের জবা, এই যে দেখুন এই জবার কালারটা কিন্তু অন্যরকম, কি সুন্দর ফুটে গেছে। তো এই যে এইগুলো নতুন নতুন হয়, নতুন নতুন কিছু দেখাতে ভালো লাগে। আর বাগানে হাঁটছি, ঘুরতেছি, সময়টাও কেটে যাচ্ছে সুন্দর, সবুজের মাঝে মিশে আছি। এই যে সবুজ বাগান, এরা কিন্তু আমাদের অনেক উপকার করে, আমাদের অক্সিজেনের যোগান দেয়, পরিবেশের ভারসাম্য রক্ষা করে, পরিবেশ সুন্দর রাখে। আমরা যে যেখানেই পারি না কেন এই সবুজের সাথে আমাদের বসবাস করা উচিত, সবুজ নিয়ে থাকা উচিত। আমি কিন্তু প্রায় মাঝে মাঝেই হাঁটি আর আপনাদের সাথে গল্প করি। আজকে দেখাবো এই যে আমি তরল সারগুলো তৈরি করে রাখি, কিভাবে এগুলো সংরক্ষণ করে রাখি, কিভাবে গাছে প্রয়োগ করি। আজকে কয়েকদিন যাবৎ কিন্তু গাছে পানি দিচ্ছি না, তো ভাবলাম যে বৃষ্টিও যেহেতু দুদিন যাবৎ হচ্ছে না, কিছু কিছু গাছের মাটি শুকিয়েও গেছে, তো ভাবলাম যে একটু খাবার দিয়ে দেই, সবজির তরল আর ফুলের তরল। যে ফুলগুলো ঝরে পড়ে যায় সেগুলো আমি আবার আলাদা করে জমিয়ে সেটাতে পানিতে ভিজিয়ে রাখি। কিছুদিন পর দেখা যায় সেই ফুলগুলো মজে গলে একেবারে পানির সাথে মিশে যায়, কোনো অস্তিত্বই থাকে না। তো সেই রসটা সাদা পানি মিশিয়ে পাতলা করে গাছে প্রয়োগ করে দিই। সবজির খোসার তরল আর ফুলের ফেলে দেওয়া ফুলগুলো দিয়ে যে তরলটা তৈরি করি, বিশেষ করে এদের কি একটা উপকার হয়, গাছের খাবারেরও যোগান হয়ে যায়, পানির চাহিদাটাও মিটে যায়। এই তরলের কিন্তু উপকারিতাটাই সেটাই। আর আপনার শুকনা তরল আর এই শুকনা জৈব সার যখন আপনি দিবেন, আপনাকে পানি দিতে হবে। আর যদি তরল সার আপনারা প্রয়োগ করেন গাছে, তাহলে কিন্তু পানির চাহিদাটা মিটে যায়, গাছে কিন্তু আর পানি দিতে হয় না। এই যে দেখুন আমি কিভাবে সবজির খোসার তরলটা সংরক্ষণ করে রাখি। এটাতে কিন্তু একেবারেই কোনো পোকা হয় না।
আর পোকা না হওয়ার কারণও আছে, আমি যা যা দেই সেই কারণে পোকা হয় না। আমি চুন দেই, তারপরে নিম পাউডারের গুঁড়া দেই, তারপর এমনিও নিমের পাতা দেই, আর বিশেষ করে চুন, ওই যে পাউডার চুন আছে বা আমরা যে খাবার পান খাওয়ার যে চুন আছে সেটাকে গুলিয়ে পানির সাথে মিশিয়ে দিতে পারেন। চুন যে কোনো চুন হলেই হবে। এভাবে দিয়ে যখন আপনি রেখে দিবেন, মাশাল্লাহ কোনো পোকাই হবে না, অনেক দিন এটা রেখে দিতে পারবেন। আর চুনের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে, আর ক্যালসিয়ামের ঘাটতির কারণে কিন্তু আমাদের গাছগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়। তো ক্যালসিয়ামের ঘাটতিটাও পূরণ হয়। আর সবজির তরলটাও এখানে বহু সবজি মিশানো আছে, সুতরাং এটা একটা সম্পূর্ণ শক্তিশালী গুরুত্বপূর্ণ একটা তরল সার তৈরি হয়। এই সারটাই কিন্তু আমি সারা বছর ভরে রেখে দেই এবং গাছে প্রয়োগ করি। যখনই দেখি আমি আমার গাছগুলোর মাটি শুকিয়ে গেছে, পানির প্রয়োজন, তখন আমি এই খাবারটা দিয়ে দিই। খাবারের যোগানটাও হয়ে যায়, পানির চাহিদাটাও মিটে যায়। তো বাগানে এসে তো প্রায়ই খুঁটিনাটি কোনো কাজ না কাজ করি, কারণ কাজ করতেই হয়। চোখের সামনে যখন দেখি তখন কাজ না করে পারি না। আবার কাজের ফাঁকে ফাঁকে চাও খাই, আবার হাঁটি ঘুরি। সুন্দর একটা প্লেস আমি তৈরি করেছি বাগান। আর সকালবেলা দেখবেন বা ঘুম থেকে উঠে নামাজ পড়ে এক কাপ চা নিয়ে তখন কিন্তু আমরা এই ঘরেই পায়চারি করি আর চা খাই। তো সেই চাটা যদি আমি আমার বাগানে গিয়ে খাই তাহলে কিন্তু বেশ ভালো হয়, ভালো লাগে। সুন্দর একটা পরিবেশ, হাঁটার একটা জায়গা তৈরি করি, হাঁটছি, ঘুরছি, দেখতেছি কি সুন্দর একটা পরিবেশ বাগানের, আর হাঁটার একটা জায়গা। আকাশে কিন্তু কালো মেঘ এখনও আছে, বৃষ্টি নামবে মনে হচ্ছে। তারপরেও পরিবেশটা কিন্তু খুব শান্তশিষ্ট, ঠান্ডা। এটা আমার একটা আঙ্গুর গাছ, এটাকেও আমি পিঞ্চিং করে দেই, ডালপালা বের হয়, লতানো হয়ে উপরে উঠে। দুইটা আঙ্গুর গাছ বসিয়েছি, এখানে একটা, ওই পাশে একটা। আর একটা তার উপরে টেনে বেঁধে দিয়েছি, এটাতে লতানো হয়ে যদি আঙ্গুর গাছটা উপরে উঠে তাহলে লতিয়ে উঠতে তার সুবিধা হবে। সেই জন্য একটা ছোট একটা পাইপ লম্বা করে দিয়েছি, ওই তারটার মধ্যে বেয়ে বেয়ে উঠবে। আর আকাশটাও দেখতেছি কালো হয়ে গেছে আকাশটা, বৃষ্টি নামবে, রোদের কোনো দেখা নেই। কিন্তু চাপাতিগুলো রোদে শুকাতে দিয়েছিলাম, সেগুলো ঢেকে রেখেছি, কারণ বৃষ্টি নামলে আবার যতটুকু শুকিয়েছি নষ্ট হয়ে যাবে।
তো আসলে সুন্দর একটা জায়গা তৈয়ার করেছি বলে এখানে এসে হাঁটি, ঘুরি, আপনাদের সাথে শেয়ার করি, বাগানের পরিচর্যা করি, হাঁটার একটা জায়গা তৈরি করেছি। আর এদের যে অক্সিজেনটা, সেটা নিঃশ্বাসে আমরা নিচ্ছি, আর আমাদের কার্বন ডাই অক্সাইডটা ওরা নিচ্ছে, নিয়ে পরিবেশ দূষণ মুক্ত করছে। আকাশে মেঘ একটু দেখাচ্ছি আপনাদেরকে, কালো হয়ে গেছে, বৃষ্টি নামবে বোধ হয়, নামবেই আজকে বৃষ্টি মনে হচ্ছে। আমি তো ভোর 5:30টায় নামাজটা পড়ে চাটা নিয়ে এসে বেঞ্চের মধ্যে বসে থাকি কিছুক্ষণ, বসে বসে এই বাগানটাকে ঘুরি, দেখি, এত ভালো লাগে, সুন্দর একটা জায়গা। আসলে সবচেয়ে সুন্দর শান্তিময় জায়গাই হলো ছাদ বাগান। এই যে পেঁপেটা পেরে রেখেছি, বাসায় নিয়ে যাব, আজকেই কেটে খাবো পাকা পেঁপে। একদিন রাখলে বোধহয় ভালো হতো, তো আর তর সহ্য হচ্ছে না, বাসায় নিয়ে কেটে খাবো। গাছ পাকা পেঁপে খেতে কিন্তু দারুণ মজা। একটা দিন রাখলে বোধহয় ভালো হতো, একটু মানে সফট হতো, কারণ গাছের পাকা পেঁপে এখনও কিন্তু একটু শক্ত আছে। তো যাই হোক, নিচে নিয়ে যাই, তারপরে দেখি কি করে। আর এই যে দেখুন আমার সবজির খোসার তরল আমি কিভাবে সংরক্ষণ করে রাখি, আর এইগুলোই আমি কিন্তু গাছে প্রয়োগ করি। পানির চাহিদাটাও মিটে গাছের, আবার খাবারেরও যোগান হয়ে যায়। তো এগুলি কিন্তু খুব সহজ এবং বিনা পয়সায়, কোনো পয়সা লাগে না। আমরা কিনে সার না দিয়ে যদি নিজেরা তৈরি করে গাছে প্রয়োগ করি, সেই গাছগুলো বেশি ভালো থাকে। জৈব পদ্ধতিতে সব কিছু আমি তৈরি করি, মাটি তৈরি করি, তারপর খাবার তৈরি করি, এইগুলো আমি জৈব পদ্ধতিতে করি। এবং বিশেষ করে তরল সারটা আমি সবসময় গাছে প্রয়োগ করি। যখন গাছে পানি দেওয়ার চাহিদা হয় তখনই আমি এই তরল সারটা প্রয়োগ করি। চাহিদাটাও, গাছের পানির চাহিদাটাও পূরণ হয়ে যায়, খাবারের যোগানটাও হয়ে যায়। আর ডিমের খোসা আর চাপাতির যে শুকনো চাপাতিগুলো রোদে শুকিয়ে এগুলো আমি রেখে দেই, মাটির সাথে মিশিয়ে যখন আবার কোনো গাছে দিতে হবে মনে করি তখন গাছে দিয়ে দিই। এই যে এটা আমি সংরক্ষণ করে রাখি। এটাতে কিন্তু চুন দিয়ে দিবেন, চুন দিলে কিন্তু আর এই জিনিসগুলোর কোনো পোকা হয় না, আর সারা বছর ভরে রেখে দেওয়া যায়। আমি এখান থেকে পানি নিয়ে পাতলা করে গাছে দেই, আবার পানি দিয়ে রাখি, আবার সেটা জমে আবার পচে পচে আবার সুন্দর সার হয়ে যায়। তো এইভাবে গাছগুলোতে আমি সারগুলো দিয়ে দিই।
আর শুকনা সার আমি খুব বেশি একটা দেই না, এই তরল সারটাই দেই। এটাতে অনেক কিছু মিক্স করা আছে, অনেক উপাদান দেওয়া আছে। চাপাতি দেওয়া আছে, ডিমের খোসা দেওয়া আছে, কলার খোসা দেওয়া আছে, তারপরে চুন দেওয়া আছে, সবজির খোসা, বিভিন্ন রকম সবজির খোসা সম্পূর্ণটা দিয়ে আমি একটা সার তৈরি করি। এখন আমি সম্পূর্ণ বাগানটাকেই ঘুরে ঘুরে দেখতেছি আর হাঁটছি, আপনাদের সাথে শেয়ার করছি। আসলে দেখুন, এই বাগানটার বয়স কিন্তু আমার 8.5 থেকে 9 বছর চলছে। জানি না আমি বেঁচে আছি বলেই বাগানটার পরিচর্যা করছি। আমি না থাকলে হয়তো এই বাগানটা আর থাকবেও না, কারণ আমার মতো এত উৎসাহ, উদ্দীপনা আর আনন্দ নিয়ে আমি যে বাগানটা করেছি, সেই মানে সেই রকম আমার পরিবারের সেই জিনিসটা নাই। ওরা তেমন একটা সময়ও পায় না, আর তারা এইগুলো নিয়ে খুব বেশি একটা আনন্দিতও না। যার কারণে এটার জন্য আমারই বেশি ইন্টারেস্ট এবং আমারই ভালো লাগার জায়গা। এরা মাঝে মাঝে আসে, খুব বেশি একটা আসেও না। আর বাগানের পরিচর্যা তো দূরের কথা, মানে সুতরাং তাদের কাছে আশাও করা যায় না। হয়তো আমি না থাকলে বাগানটা আস্তে আস্তে শেষও হয়ে যেতে পারে, হয়েই যাবে, এইটাই স্বাভাবিক। কারণ তারা সময় পাবে না আমার বাগানে। আমার যতটুকু ভালো লাগার তাদের কাছে ততটা ভালো লাগে না। সেই জন্য ভাবি মাঝে মাঝে যে এত সুন্দর একটা জিনিস আমি তৈরি করেছি, সেটা যদি আমি আজীবন সংরক্ষণ করে রেখে দিতে পারতাম তাহলে কতই না ভালো হতো। কিন্তু আমি না থাকলে তো গাছ বাগান কিছুই থাকবে না আমার, সব শেষ হয়ে যাবে। তো ইচ্ছা হয় যে আমি চলে গেলাম, কিন্তু আমার বাগানটা যদি থাকতো তাহলেও আমার মনে একটা শান্তি লাগতো, ভালো লাগতো যে সবুজ, এটা কিন্তু আমাদের বেঁচে থাকার প্রেরণা। আমি না থাকি আমার প্রজন্ম বেঁচে থাকবে, তারা এগুলো দেখে এগুলো সেবা করবে, তারাও এই সুন্দর একটা সবুজের মাঝে থাকবে। এটা কিন্তু আমার ইচ্ছা, কিন্তু জানি না তারা কতটুকু সে আশা পূরণ করতে পারবে কিনা। যদি যত্ন করে রেখে দেয় তাহলে ভালো, তা না হলে তো আর করার কিছু নেই। যাই হোক, আমি যতদিন বেঁচে থাকবো, আমি সুস্থ থাকবো, ততদিন আমি এই বাগানটাকে দেখে রাখবো, পরিচর্যা করব। এটা আমার একটা ভালোবাসার জায়গা, এটা আমার একটা হাঁটার চলার একটা জায়গা। তো আপনাদের সাথে কত কথাই বললাম, মাঝে মাঝে কিন্তু খুবই খারাপ লাগে যে আমি না থাকলে এই বাগানটা কখন যে হারিয়ে যাবে, কোথায়, কিছুই থাকবে না। এই যে সুন্দর জিনিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে পরিচর্যা করছি, বাগানটা করতে গেলে একটা গাছের পরিচর্যা কিভাবে করতে হয়, কিভাবে যত্ন করতে হয়, কত রকম ফুল ফলের গাছ আমার ছাদ বাগানে আছে। এই জীবনেও যে জিনিসগুলো আমি জানতাম না, দেখতাম না, চিনতাম না, সেগুলো আজকে আমার নাগালের ভিতরে। আজকে আমি সেইগুলোর যত্ন করি, পরিচিতি লাভ করেছি, কত কিছু শিখেছি। জীবনে শিখার কিন্তু শেষ নেই, এখনও শিখছি। এই যে বাগানের পরিচর্যা করছি, কখন কোন গাছের কি দরকার এগুলো জানতে পারছি, কোন সিজনে কি ফল হয়, কোন সিজনে কি ফুল হয়, কোন সিজনে হয় না, কোন সিজনে কি, এই সবগুলো কিন্তু আমি এই বাগানটা করার পর জেনে গেছি। তাই এটা কিন্তু আমার একটা শিক্ষা। আজকে গাছ সম্পর্কে অনেক কিছুই আমি জানতে পেরেছি, ফুল সম্পর্কে জানতে পেরেছি, এর অপকারিতা, এর উপকারিতা এবং মানুষের জন্য এইগুলো যে কী উপকার বয়ে নিয়ে আসে, এই সকল কিছু কিন্তু আমি এই বাগানটা করার পর জানতে পেরেছি, শিখতে পেরেছি, আজও শিখছি। আমার বাগানে কিন্তু বহু কালারের জবা আছে, লাল, হলুদ, তারপর পিঙ্ক কালার, গোলাপি কালার, লাল রক্ত জবা, মানে ভ্যারাইটিস কালারের জবা আছে আমার ছাদ বাগানে। আমি এগুলো সংগ্রহ করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।